দর্শক বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান আজকের ভিডিওটি তাদের জন্য ভালো হবে, শুধু তাদের জন্য। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপু অর্থ সম্পদ টাকা পয়সা অনেক কিছুই আছে, আল্লাহ তাকে যথেষ্ট পরিমাণ দিয়েছে। এই সুন্দরী আপুর মন মাইন্ড খুবই ভালো। দর্শক বন্ধুরা, অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। আমাদের ইমার্জেন্সি কিছু ঘর জামাই লাগবে, যারা শর্ট টাইমে আসবেন সরাসরি ঘর জামাই দিয়ে দিব। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন, হোক না বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, যদি কেউ ঘর জামাই থাকতে চান, অনেক সুন্দরী আমাদের কাছে আছে ঘর জামাই রাখতে। বর্তমান ভাই ঘর জামাই পাওয়া যাচ্ছে না। যদি কোনো ভাই দয়া করে মেহেরবানি করে, অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, তাদের হয়তো একটা দুইটা বেবি আছে, তারা যদি এখন ধরেন কারো সংসারে যায়, অবশ্যই বেবিগুলো দেখবে না, ওই বেবিগুলা অনেক কষ্ট পাবে। এই জন্যই আপুদের কথা, যেহেতু আমার অর্থ সম্পদ আছে, ধরেন একটা আপুর বয়স 30, যদি একটা ভাই বিয়ে করবেন ওই আপুকে 40-45 হলেও সমস্যা নেই। একটা আপুর বয়স ধরেন দর্শক বন্ধুরা 50-40 বছর, 50-55 বছরে একটা ভাই যদি চয়েস করেন কোনো সমস্যা নেই। একটা আপুর বয়স 45 বছর, তার তিনটা চারটে বেবি আছে, দেখা যায় বর মারা গেছে, বর ছেড়ে চলে গেছে, এখন সে কি করবে বলেন? সে এখন কি করবে? হাটে বাজারে যায় কি বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, এই সুন্দরী আপুর বিষয় বলবো, তবে এই সুন্দরী আপুকে সরাসরি ক্যামেরার সামনে আনবো। আপুর সাথে কথা হয়েছে। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাগুরা, এই সুন্দরী আপুর নাম তানহা ইসলাম। সরাসরি এই সুন্দরী আপুর বাসায় যাব, তারপরে আপনাদের সরাসরি দেখাবো। তার আগে দয়া করে ভাই আপনারা কেউ আমাকে দিনে ফোন দেবেন না, আপনারা আমার হোয়াটসঅ্যাপ SMS করবেন। অনেক ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি দিনে ফোন দেন, আমরা কিন্তু নাম্বারটি ব্লক করতে বাধ্য হব। দিনে আমরা বিয়ের কাজ করি, বিভিন্ন জেলায় যেয়ে থাকি, নিজেই গাড়ি ঘোড়া চালাই ভাই, আপনাদের সাথে কথা বলতে পারবো না। দিনই আমাদের যত বড় সদস্য হোক ভাই, কেউ ফোন দিবেন না। কমসে কম রাত 10টার পরে চেষ্টা করবেন, 11টা 12টার পরে দিলে ভালো হয়। যারা জরুরিভাবে কথা বলতে চান আমার হোয়াটসঅ্যাপে ভয়েস করেন কিংবা আমাকে SMS করেন। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, দিনে দয়া করে আপনারা কেউ আমাকে ফোন দিবেন না, ফোন দিলে পাবেন না। আবার যারা সদস্য হয়েছেন, 100 টাকা দিছেন, ভাবতেছেন সদস্য হয়ে গেছি, না ভাই, আমার বাসায় আসবেন, আরও আপনি 5000 টাকা দিবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে আপনি আমার সদস্য হবেন, তারপরের থেকে আপনার কাজ করা শুরু করব আমি। টোটাল একটা বিয়ে শাদী করাই দিয়ে আমরা 10,000 টাকা নেই। অনেক প্রবাসী ভাই আছেন, 100 টাকা পাঠাই দিছেন, সদস্য মনে হয়ে গেছি, না, অনেক ভাই আছেন 100 টাকা পাঠাইছেন বাংলাদেশ থেকে, নিজের বিকাশ থেকে, ঠিক আছে আপনাকে আমি ফোন দিব এক সপ্তাহের মধ্যে। 100 টাকা পাঠাই আমাকে সাথে সাথে ফোন দিবেন না, এক সপ্তাহ আপনি দেখবেন আপনাকে ফোন দেই কিনা। যদি আপনাকে ফোন না দেই আপনি যেটা মন চায় সেটা করবেন। এক সপ্তাহ দেখবেন, নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। দয়া করে অনেকে আছেন 100 টাকা অ্যাডভান্স করছেন, ফিলাক্সি লোড হয়ে গেছে, ওইটা আমি বুঝেও নেই যে আমার ফোনে এত টাকা। হঠাৎ করে একদিন চেক করছি, দেখি 5000 টাকা প্লাস আমার ফোনে। এটা কারা পাঠাইছে? আপনাদের মতো মানুষ। কে পাঠাইছে সেটা তো আমি জানি না ভাই। দয়া করে আপনারা কেউ ফিলাক্সি লোড করে দিবেন না, সরাসরি বিকাশে দিবেন। দর্শক বন্ধুরা, যারা আমাকে অ্যাডভান্স করছেন সবার সাথেই কথা হবে, অ্যাডভান্স করেই কেউ ফোন দিবেন না। যারা ঘর জামাই থাকতে চান তারা একটু শর্ট টাইমের মধ্যে যোগাযোগ করেন। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই আপুর বাসায় যাব, সরাসরি এই আপুকে ক্যামেরার সামনে আনবো। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।